আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে সবাইকে জানাতে চাই, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে ন্যায় বিচার করার জন্য, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য আদেশ দিয়েছেন। তাই তিনি ষোলো নম্বর সূরা আন-নাহাল এর নব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আপনাদেরকে যে কথাগুলি বলতে চাই, আমাদের দেশের যে ভ্রষ্টাচার নেতা, এই নেতারা জানে না যে দুর্নীতির টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি ঘর সাজাতে চায়, তাহলে সে সুন্দর বিছানা কিনতে পারবে, সুন্দর পালঙ্ক কিনতে পারবে, কিন্তু সেখানে সে সুন্দরভাবে ঘুমোতে পারবে না। যারা সুনীতিবাজ, তারা দেশকে গড়ে নিজেদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে, কিন্তু দেশকে সর্বনাশ করে যে সমস্ত অফিসাররা, দুর্নীতিবাজ নেতাকর্মীরা নিজেদের ইতিহাসকে উজ্জ্বল করতে চান, তাতে তাদের জানা উচিত এমন ইতিহাস কখনো উজ্জ্বল হয় না। আপনি দেশে সর্বনাশ করে যাচ্ছেন, মানুষ মেরে যাচ্ছেন, আর আপনি ইতিহাস গড়তে চাচ্ছেন উজ্জ্বল ইতিহাস, সম্ভব না কখনো। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে সবাইকে বলতে চাই, মনে হিংসা রেখে গায়ে যদি নতুন পোশাক কেউ পরে, তাহলে তাদের জানা উচিত এই হিংসুকদের নতুন পোশাক কখনো ভদ্রতা প্রকাশ এবং প্রমাণ করে না। আর নতুন পোশাক পরে মানুষের সাথে হিংসা করে কখনো ভদ্রলোক হওয়া যায় না, যদিও গায়ের জোরে কিছু নেতা কর্মীরা আমাদের দেশে হওয়ার জন্য চেষ্টা করছে। দুর্নীতিবাজ বড়দের জানা উচিত, আইনের শাসনকে রোকার জন্য নীতিবাজ অফিসারদেরকে কখনো কেনা যায় না। দুর্নীতিবাজ দেশপ্রধানেরা তারা বিচারপতিদেরকে কেনে, ওই সমস্ত বিচারপতিরা তাদের সাথে দেয় যারা নিজেরাই ভ্রষ্টাচার।
দুর্নীতিবাজ নেতাদের এবং ভ্রষ্টাচার নেতাদের জানা উচিত, সত্য গোপনের জন্য মিথ্যার প্রচার সকলের সামনে ধরা খেতে হয়। যদিও আমাদের দেশে অনেকে মুখ খুলতে পারছে না, কিন্তু জনগণ তারা জানছে যে সত্য কি জিনিস, মিথ্যা কি জিনিস। এমনকি যেসব মিডিয়াগুলি দুর্নীতিবাজ সরকারের হাতে বিক্রি হয়ে যায়, তারাও জানে আমরা কি করে যাচ্ছি। সবসময় ভ্রষ্টাচার নেতাদের জানা উচিত, সৎ লোকদের উপরে যদি নির্যাতন করা হয় আর ভালো মানুষের যদি ভেষ ধরা হয়, তখনও মানুষ তাদের মুখোশকে সুন্দরভাবে চিনতে পারে যে সে ভেষ ধরা দুর্নামী একজন ব্যক্তি যে ভালো মানুষের মুখোশ পড়েছে। আপনি যদি কোনো গাধাকে সিংহের চামড়া পরিয়ে দেন, তাহলে সে কখনো সিংহ হতে পারে না। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে দুর্নীতি থেকে দূরে থাকতে বলে। আমরা কখনো দুর্নীতি পছন্দ করি না, ভ্রষ্টাচার আমরা কখনোই পৃথিবীতে করতে চাই না। সেই জন্য বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের সকলের সাপোর্ট পেতে চাই। আশা করি আপনারা একটু বিবেচনা করবেন, তেতাল্লিশ বছর ধরে যেসব দুর্নীতিবাজ, স্বৈরাচার এদের সাথে দিয়ে দেশকে রসাতলে নিয়ে গেছেন, আর তারাও নিতে পেরেছে আপনাদের সাপোর্ট পেয়ে, তো এখন আপনাদের উচিত হবে বাংলাদেশী সেবা পার্টিতে এসে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের সাপোর্টে কখনো আল্লাহ আমাদের শক্তি দিলে এই দেশ স্বর্ণের দেশ হিসেবে আমরা গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবারই সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।